স্কুল কথা বললে আমি সহ্য করতে পারি না। আমার নাম কার্তিক দত্ত, পারখাজুরা, মনিরামপুর উপজেলায় আমার বাড়ি। আমি উনিশশো বিরাশি সালে তেইশে ফেব্রুয়ারি উক্ত স্কুলে, কামারালি স্কুলে আমি যোগদান করি। তৎকালীন হেডমাস্টার ছিলেন জনাব আব্দুল ওহাব, যিনি এখন প্রয়াত হয়েছেন। উনি যথেষ্ট একজন ভালো লোক ছিলেন। আমি তার সহচর্যে উনি আমাকে আমি আমাকে রাজগঞ্জ স্কুল লাগিয়েছিল ওই রমতুল সাহেব আমাকে নেওয়ার জন্যে, যে ওই স্কুলে নিয়ে যাবে। তা উনি আমাকে যেতে দেননি, যেহেতু আমাকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তৈরি করেন বলে, এবং আমাকে পরবর্তীতে উনি আমার উপর ওনার বিশ্বাস ছিল। যাই হোক, এখন উনি আমাকে যথেষ্ট সুযোগ সুবিধা দিতেন। ওই স্কুলে উনি প্রশাসনিক দিক থেকে যথেষ্ট দক্ষতা ছিলেন এবং যথেষ্ট জানতা ছিলেন। ওনার আমলে প্রতিটা ছেলে মেয়ে ভালো পজিশনে চলে গেছিল, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। হ্যাঁ, তা উনি আসলে একজন যথেষ্ট ভালো শিক্ষক ছিলেন, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। ওনার ওনার যেমন ছিল ফিগার, তেমন ছিল প্রশাসনিক দক্ষতা এবং যথেষ্ট জানতা। উনি সচিবালয়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু যাননি। উনি ওই স্কুলকে উনি মানে এলাকায় মানুষ করার জন্য ছেলেপেলে উনি স্কুলে উনি জীবন মানে শেষ কিন্তু উনি ওই স্কুলেই ছিলেন। পরবর্তীতে উনি ওনার আর ওই স্কুলে ছিল শওকত সাহেব নাম করে আমাদের বিএসসি টিচার, যিনি ওনার কলারায় যে বাড়ি ছিল এই বাড়িতে থাকতেন। শওকত খুব ভালো টিচার ছিল। আমাদের সময় যে স্টাফ ছিল সেই স্টাফগুলো খুবই ভালো ছিল। হ্যাঁ, এখন আমি সেই স্টাফের কথা ভুলতে পারি না। আজিজ সাহেব ছিল, তিনি প্রয়াত হয়েছেন, ইংলিশ টিচার ছিলেন। বতুতা সাহেব ছিল, বিমল বাবু ছিল বিএসসি টিচার, উনিও ভালো ছিল। ছিল আমাদের টিচার স্টাফ মোটামুটি ভালো ছিল। তো যাই হোক, আমি যখন ছিলাম তখন স্কুল আমি ওই হেডমাস্টার মানে এতে আমি চেষ্টা করেছি যে হেডমাস্টার চেয়ারে আমি বসি, অফ সাহেবের চেয়ারে, তা আমি স্কুলটাকে একটু ভালো করব। আমি স্কুলকে স্কুলে আমি বোর্ডিং করেছিলাম, আমি রাত্রি পর্যায়ক্রমে শিক্ষকদের নিয়ে স্কুলে ডিউটি করতাম। আজকে তোমার আজ তোমার এইভাবে একটা ভাগ করে দিতাম। রাত্রি স্কুলে শিক্ষকের থাকতে হতো একজন করে, এবং ওই স্কুলে শিক্ষক ছেলেরা পড়ছে কিনা এইটা তদারকি করার জন্যে। তাতে রেজাল্টটা ভালো হয়েছিল, আসছে হয়েছিল। তবে স্কুলে যাবো মনে করি, তা আমি যেহেতু অচল হয়ে গেছি, অক্ষম হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, আমি তাই মানে মনে করছিলাম যে একদিন একটা রিক্সা ভ্যান করে স্কুলটাতে ঘুরে আসবো। মনের ভিতরে একটা ই লাগে যে চল্লিশ বছর এক নাগারে যে স্কুলে মাস্টারি করলাম, সে স্কুলটার স্মৃতির সঙ্গে তো আমি ওতপ্রোতভাবে জড়িত কম বেশি। ঝড় জল বর্ষা ঝড় আমি স্কুলে উপস্থিত, কেউ যায়নি স্কুলে, আমি গেছি স্কুলে। ওই স্কুলে এইভাবে আমি দিনের পর দিন শ্রম দিছি। যাই হোক, স্কুল ভালো থাকুক, এলাকা ভালো থাকুক, এলাকা উন্নতি হোক। স্কুলে যে প্রোগ্রাম নিয়েছে, স্কুলে ষাট বছর উপলক্ষে যে হীরক জয়ন্তী করবে, সেখানে আমার স্কুলের প্রাক্তন ছাত্র যারা আছে সবাই আসার জন্যে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমি থাকবো যদি আমার শরীর ভালো থাকে।
দোয়া,
স্কুল কথা বললে আমি সহ্য করতে পারি না।
একটু নিজের জন্য একটু দোয়া চান।
আমি সবার জন্য দোয়া করছি, তোমরা ওই দিন থাকবা, আবার আমি চেষ্টা করবো যাওয়ার জন্যে। ওই হীরক জয়ন্তী তোমরা আসবা, যেখানে যেখানে থাকো। আমার শরীর খুবই খারাপ, হয়তো দু একদিনের মধ্যে শুনবা যে কার্তিক স্যার মারা গেল। হ্যাঁ, যাই হোক, হীরক জয়ন্তীতে তোমাদের উপস্থিতি আমার একান্ত কাম্য। বিনীতভাবে তোমাদের কাছে আহ্বান করছি, তোমরা প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র সবাই থাকবা। আমি শরীর ভালো থাকলে আমি আপ্রাণ চেষ্টা করব। যাক, আমি স্কুলের উন্নয়ন কামনা করছি, স্কুল উন্নতি হোক, ছেলেপেলে ওখান থেকে মানুষ হোক, দেশ বিদেশে ছড়াই পড়ুক, এই কামনাই করি এবং আমি তাদের মঙ্গল কামনা করি। এই বলে আমার আমার ছোটোখাটো বক্তব্য শেষ করছি।